চট্টগ্রামের জামালখানে অবস্থিত আম্বিয়া শেরিন নামের অ্যাপার্টমেন্ট ভবনের ১০৮টি ফ্ল্যাটের বাসিন্দারা অগ্নি ঝুঁকিতে রয়েছেন। সোমবার বিকেলে ফায়ার সার্ভিস কর্মীরা অভিযান চালিয়ে ভবনটির অগ্নি নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে অনিয়মের কথাও জানিয়েছেন। সোমবার চট্টগ্রাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আব্দুল মান্নানের নেতৃত্বে একটি টিম ভবনটি পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, নকশা বহির্ভূত নির্মাণ, অগ্নি নিরাপত্তায় ত্রুটির প্রমাণ মিলেছে।
যেহেতু অগ্নি নির্বাপনের দৃষ্টিকোণ থেকে এবং দুর্ঘটনার দৃষ্টিকোণ থেকে এগুলো অবশ্যই অবশ্যই আমাদের জন্য হ্যাজার্ড, এগুলো ঝুঁকিপূর্ণ।
ভবনটি পরিদর্শনকালে অপর্যাপ্ত কিছু ফায়ার এক্সটিংগুইশার দেখা গেলেও সেগুলো ২০২২ সালে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এসব বিষয়ে ফ্ল্যাট মালিক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতি মঈনুদ্দিনকে প্রশ্ন করা হলেও তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
এখানে কি দোকান লেখা ছিল ওই দলিলের মধ্যে?
অবশ্যই লেখা আছে।
থাকবে না, আমি চ্যালেঞ্জ করবো।
উনি অফিস
তাই না?
Dainik Azadi news desk.